চাকমাদের এই রান্নাটা দেখে আমি খুবই অবাক হয়েছি। কোনো ধরনের তেল মশলা ছাড়া রান্নাটা করে, কিন্তু খেতে অনেক মজা হয়, দেখতেও অনেক বেশি লোভনীয় হয়। তো তাদের রেসিপি থেকেই আগ্রহী হয়ে আজকের রান্নাটা আমার করা। খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। যারা সবজি খেতে পছন্দ করেন তাদের কাছে এই ভিডিওটা অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আজকে সবজি রান্না করার জন্য আমি এখানে নিয়েছি কাঁচা পেঁপে, গাজর, পটল, মিষ্টি কুমড়া, ধুন্দুল, আর যেটা অপশনাল সেটা হচ্ছে কাঁচা আম নিয়েছি। আর এখানে মশলার মধ্যে শুধুমাত্র লাগবে ধনেপাতা, কাঁচামরিচ, লবণ আর হচ্ছে রসুন। তো এখানে কিছু সবজি আমি অলরেডি কেটে ফেলেছি, গাজর, মিষ্টি কুমড়া, পেঁপেটা কেটে নিয়েছি, আর কাটছি এখন কাঁচা আম। কাঁচা আমটা মন চাইলে দেওয়া যায়, আবার না দিলেও সমস্যা নেই, কিন্তু কাঁচা আমের কারণেই এই রান্নাটা আমার কাছে খেতে বেশি ভালো লেগেছে। রান্নায় একদম কাঁচা আমের টক ভাবটা চলে এসেছে। আমার হাজব্যান্ড খুব একটা টক জিনিস খায় না, কিন্তু তার কাছেও এই রান্নাটা অনেক ভালো লেগেছে। দুজন একদম একবারেই হাফ হাফ খেয়ে নিয়েছি। তো এখন কেটে নিচ্ছি হচ্ছে ধুন্দুল। ধুন্দুলগুলো একটু চৌকো করে কেটে নিচ্ছি। সবজিগুলো একটু চিকন আর লম্বাটে করে কাটলে দেখতে ভালো লাগে। তো এরই মধ্যে আমার সমস্ত সবজিগুলো কাটা হয়ে গিয়েছে। এখন নিব হচ্ছে একটা দেশি রসুন। একটা রসুন নিয়ে তারপরে একটা হামানদিস্তার মধ্যে আমি একটু ছেঁচে নিচ্ছি। খোসা ছাড়ানোর জন্য মূলত খোসা ছাড়ানো রসুন হলে একটু ছেঁচে নিলেই হবে, বা কুচি করা রসুন দিলেও চলবে। তো আমি একটু থেতো করে নিলাম রসুনগুলোকে। এখন সবজিগুলো একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। সবজিগুলো ধুয়ে তারপরে কাটতে পারলে ভালো হয়। তো আজকে যেহেতু আমি ভিডিও করেছি, পানি দিয়ে ভিজে যাবে সব, এজন্য আমি একটু পরে ধুয়ে নিলাম। এখন চুলায় প্যান গরম করে যে রসুনটা থেতো করে রেখেছিলাম সেই রসুনটা সম্পূর্ণ দিয়ে রসুনটাকে একটু টেলে নিলাম। রসুনটা হালকা একটু টেলে নিয়ে যখন একটু কালো কালো হতে শুরু করেছে আর ধোঁয়া উঠে এসেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চিংড়ি। তারপর একটু লবণ দিলাম, আর কোনো মশলাই দিই নাই। আর এখানে এ থেকে একটা স্মেল বের হচ্ছে যে একটু হালকা পোড়া পোড়া, এটা কিন্তু অসম্ভব ভালো লাগে। আর এখানে কিছু কাঁচামরিচ অলরেডি আমি দিয়ে দিয়েছি। তারপরে চিংড়িটা সেদ্ধ হওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে রেখেছি, না হলে কিন্তু একদম ছেঁচড়া পোড়া হয়ে যাবে। তারপর এখানে যে সবজিগুলো একটু সেদ্ধ হতে বেশি সময় নেয়, মিষ্টি কুমড়া, কাঁচা পেঁপে আর হচ্ছে গাজর, সেগুলোকে দিয়ে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভাপিয়ে নিলাম। যখন এগুলো প্রায় 60%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, যে এরকম করলে একটু কেটে যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে যে এটা মোটামুটি সেদ্ধ হয়েছে, তখন আমি এর মধ্যে নরম সবজিটা দিয়ে দিলাম। দিলাম হচ্ছে গিয়ে ধুন্দুল যে কেটে রেখেছিলাম সেটা আর কাঁচা আমটা। যেহেতু এই সবজিগুলো সেদ্ধ হতে খুবই কম সময় নেয়, সেজন্য এগুলোকে পরে দিলাম। তারপর স্বাদ মতো লবণ আর ঝোলের জন্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এর ফাঁকে ফাঁকে আমি কয়েকবার একটু ঢাকনা খুলে হালকা একটু নেড়ে দিয়ে আবারও ঢেকে রান্না করেছিলাম। এখন এই রান্নাতে আমি তো পানিটা পরবর্তীতে ব্যবহার করেছি। পানিটা চাইলে চিংড়ি আর রসুনের মধ্যে শুরুতে দিয়ে পানি ফুটিয়ে তার মধ্যে কিন্তু সবজিগুলো অ্যাড করা যায়।
তো আমি একটু আমার মতো করে রান্নাটা করলাম, চাইলে ওইভাবেও করা যায়। আর আমি যেভাবে করেছি এভাবেও অনেক মজা হয়েছে। রান্নার একদম শেষ পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ আর একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, এতে করে রান্নায় বাড়তি একটা স্বাদ আসবে। আর তারপর 2-3 মিনিট একটু জাল করে চুলা থেকে নামিয়ে সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। আর এই রান্নাতে চিংড়ির পরিবর্তে কিন্তু চিংড়ি শুটকিও ব্যবহার করা যাবে।
এই
সবজিটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজাদার। এটা ভাতের সাথেও খাওয়া যায়, আবার এমনিতেও খেতে আমার কাছে অনেক ভালো লেগেছে। রান্নায় ভুল ত্রুটি হলে চাকমা ভাই বোনদের কাছে মাপ চেয়ে নিচ্ছি। আশা করছি এই রান্নার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।